হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব আজকে, সেটা খুব সহজ একটি রান্না, খুব সহজেই করা যায়। সেটা হচ্ছে ঢেড়শ ভাজি। আর আমি আপনাদের আজকে তিন মিনিটে রান্না করে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। এখানে আমি ঢেঁড়স নিয়েছি আড়াইশো গ্রাম, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি লম্বা করে কেটে নিলাম। ঢেঁড়সটা আমি আমার যেমন ইচ্ছা তেমন করে আমি কেটে নিব, এলোমেলোভাবে, এবং খুব দ্রুতই কাটা হয়ে যায় এটা। এই ভাজিতে আমি তেমন কোনো মশলা ব্যবহার করব না। আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছি আর তিন থেকে চারটা শুকনো মরিচ বিচি ছাড়িয়ে কুচি করে নিয়েছি। আমরা ঢেঁড়স অনেকভাবেই রান্না করে খাই, ভাজি, ভর্তা এবং মাছ দিয়ে রান্না করে খাই। কিন্তু এই ভাজিটা খুব সিম্পল সাদা ভাজি। আমরা এটা গরম ভাত, পরোটা কিংবা রুটির সাথে খেতে পারি। আমার ঢেঁড়সগুলো কাটা শেষ, আমি একটা বলে নিয়ে নিচ্ছি। চুলায় আমি কড়াইটা আগেই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। আমি আগে থেকে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজটা সম্পূর্ণ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আমি পেঁয়াজটা একটু তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কিন্তু পেঁয়াজের আমি কালারটা চেঞ্জ করব না। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়ার আগেই আমি ঢেঁড়সগুলো এখানে দিয়ে দিব। যেহেতু এটা ঢেঁড়সের সাদা ভাজি, এজন্য আমি পেঁয়াজটা সাদাই রাখবো। আমি কেটে রাখা ঢেঁড়সগুলো সব একসাথে দিয়ে দিলাম। এখন এটা একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। আমি এক চা চামচ পরিমাণ এখানে লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি কেটে রাখা শুকনো মরিচগুলো সব দিয়ে দেব। মরিচগুলো সব ঢেঁড়সের সাথে মিশিয়ে নেব। আর ঢেঁড়সটা আমি বেশি সময় ঢেকে দেব না, দুই থেকে তিন মিনিট সময় নিয়েই ঢেকে দেব। বেশি সময় ঢেকে দিলে ঢেঁড়সটার কালার চেঞ্জ হয়ে যাবে, তখন এটা দেখতে ভালো লাগবে না। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটু পানি উঠে এসেছে। পানিটা শুকিয়ে গেলেই আমি ঢেঁড়সটা নামিয়ে নেব।
পানিটা শুকিয়ে গিয়েছে, আমি এখন ঢেঁড়সটা নামিয়ে নিব। রেডি হয়ে গেল মজাদার ঝটপট ঢেঁড়শ ভাজি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করুন। আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকুন।